আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এমন একটা রেসিপি যেটা যে কোনো আয়োজনে, যে কোনো অনুষ্ঠানে আমরা ফার্স্ট প্রায়োরিটি দেই এই ডেজার্টটা। অতিথি আপ্যায়নে বলেন, ঈদ আয়োজন বলেন, যে কোনো সময় ডেজার্ট বলতেই সবার আগেই আমরা পুডিংয়ের কথা চিন্তা করি। কিন্তু পুডিং তৈরি করতে গিয়ে এখনও অনেকে অনেক ঝামেলায় পড়েন, পুডিংটা বেশি শক্ত করে ফেলেন, টেস্ট কমে যায়, কিংবা ক্যারামেল করতে গিয়ে দেখা যায় অনেকে তিতা করে ফেলে। আজকে এই সমস্যাগুলো যাতে না হয় সেই সমাধান নিয়েই পারফেক্ট পুডিংয়ের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, সহজ পদ্ধতিতে ঝটপট যেভাবে করবেন। সবার প্রথমে আমি এখানে তরল দুধ নিয়ে নিয়েছি এক লিটার। অবশ্যই আপনারা ফুল ক্রিম দুধ নেওয়ার চেষ্টা করবেন। দুধটা আমি জাল দিয়ে ঘন করব না, শুধু নেড়ে নেড়ে এক বলক তুলে নিচ্ছি। সহজ পদ্ধতি, ঝটপট পদ্ধতি হচ্ছে এইটা। আমরা জাল দিয়ে গাঢ় না করে এখানে আমি এখন এক কাপ মিল্ক পাউডার আস্তে আস্তে দিয়ে মিক্স করে নিচ্ছি, তাহলে আর এটা গাঢ় করা লাগবে না। মেজারমেন্ট কাপের এক কাপ মিল্ক পাউডার একদম লেভেল সমান করে দিয়ে মিক্স করে নিয়েছি খুব ভালোভাবে। এখন এই দুধটা আমি ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করার সময়ও কিন্তু একটু পরপর নেড়ে দিবেন যাতে করে দুধের সর না বসে। এই ফাঁকে আমরা ক্যারামেল তৈরি করছি সহজ পদ্ধতিতে, তিতা হওয়া ছাড়া ক্যারামেল করার সিস্টেম। আট পনেরো মিলি টেবিল চামচের আট টেবিল চামচ চিনি আর চিনির অর্ধেক চার টেবিল চামচ পানি দিয়ে আগুন বাড়িয়ে আমি চিনি গলিয়ে নিচ্ছি। চিনি গলতে গলতে দেখবেন কিছুটা কালার চলে আসবে, তখন আগুন বন্ধ করে দিব এবং বাকি কালারটা নিয়ে আসব। তো এটা হচ্ছে সেফ পদ্ধতি। আপনারা দেখুন আমি কতটা কালার আসার পর আগুনের আঁচ বন্ধ করে দিচ্ছি এবং নেড়ে নেড়ে কালার আনছি। এভাবে তিতা হওয়ার কোনো রকম কোনো চান্স থাকবে না। এটা যাদের ভুল হয়, তিতা হয়ে যায়, তাদের জন্য আমি এই পদ্ধতিটা দেখাচ্ছি। এভাবে কালার কিন্তু বেশি গাঢ় হবে না। তো দেখুন আমি এতটুকুই কালার এনেছি। এরপর আগুনের আঁচ বন্ধ করে দিয়ে আমি নেড়ে দিচ্ছি। কিন্তু যারা কালারটা আরও গাঢ় করতে পারেন এবং তিতা হওয়ার কোনো ভয় থাকে না, তারা আরেকটু কালার আসলে তারপর আগুনের আঁচ বন্ধ করবেন। তো ওই বিষয়টা আরেকদিন না হয় দেখাবো। দেখুন আমার কিন্তু যেই পর্যায়ে আগুনের আঁচ বন্ধ করেছি এতটুকু কালার এসেছে। এখন সাথে সাথে যেই পাত্রে আমি পুডিং বসাবো সেখানে সাথে সাথে সেট করে ফেলতে হবে, তা না হলে আবার জমাট বেঁধে যাবে। চারদিকে ঘুরিয়ে এভাবে করে আমি পুডিংয়ের বাটিতে লাগিয়ে নিলাম এই ক্যারামেল। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে রুম টেম্পারেচারের আটটা ডিম নিয়ে নিয়েছি, এগুলো বড় সাইজের আটটা ডিম, তো ব্রয়লার চিকেনের ডিম। এগুলো আমি যে দুধটা ঠান্ডা করে নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি চিনি মেজারমেন্ট কাপের এক কাপ। অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন। এটা দুইশো পঞ্চাশ milli measurement cup. Vanilla essence দিয়ে দিয়েছি দুই চা চামচ, ডিমের বাজে গন্ধটা চলে যাবে। লবণ দিয়ে দিয়েছি চার ভাগের এক চা চামচ, তাহলে সমস্ত টেস্টটাকে ব্যালেন্স করবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা খুব ভালো হওয়া পুডিংয়ের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। আবার অনেকের পুডিংয়ে দানা দানা দলা দলা ভাব থাকে, সেটা কেন ছেঁকে নেন না, এই জন্য। দেখুন স্ট্রেইনারে আমি এখন ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর স্পাটুলা দিয়ে এগুলো আমি একটু ডলে ডলে দিচ্ছি, যেটুকু যেটুকু গেল সেগুলো নিচে মিক্সচারের মধ্যে পড়লো, আর বাকি অবশিষ্টাংশ আমি ফেলে দিচ্ছি। এখন পুডিংয়ের বাটিটা আমি ক্লোজ করে নিচ্ছি এবং কিভাবে ভাপে দিবেন তাই দেখাচ্ছি। আমি এখানে কিছুটা পানি নিয়ে নিয়েছি আর একটা টাওয়াল নিয়েছি। এই টাওয়ালটা পুডিং, দই রান্নার বিভিন্ন কাজে ব্যবহার করি। দেখুন টাওয়ালটা আমি মাঝখানটাতে গর্তর মতো করে সমান করে আর দুই পাশে বাকি অবশিষ্টাংশগুলো উঠিয়ে দিলাম, তাহলে কিন্তু বাটিটা সুন্দর হয়ে সেট হয়ে বসে থাকবে, আর কোনো দিকে মুভ করবে না। তো এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিব বাটির অর্ধেকের চাইতে খানিকটা যেন কম হয়। আমি বাটিটা বসানোর পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি পানিটা কতখানি দিয়েছি। দেখুন বাটি বসানোর পর আপনারা লক্ষ্য করুন এখানে পানিটা কিন্তু বাটির অর্ধেকের নিচে আছে, এরকম করেই দিবেন। এখন আমি কভার করে দিলাম আর একটা লবঙ্গ গুঁজে দিয়েছি যাতে ভালো ভাপ পায়। এখন বলি, আগুনের আঁচটা খুব গুরুত্বপূর্ণ এবং কতটা সময় ভাপাবেন এটাও খুব গুরুত্বপূর্ণ। লোয়ের চাইতে সামান্য একটু বেশি আঁচে আমি তিরিশ মিনিট হাফ অ্যান আওয়ার ভাপিয়ে নিয়েছি। পুডিং যদি বেশি সময় আপনারা ভাপান তাহলেও কিন্তু পুডিংয়ের টেস্ট নষ্ট হয়ে যাবে। তো দেখুন তিরিশ মিনিট পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেকেই ভাবেন এটা অনেক বেশি নরম দেখাচ্ছে, না ন এটা পরবর্তীতে সেট হয়ে যাবে। দেখুন আমি একটা কাবাব কাঠি দিয়ে চেক করে নিলাম, যদি পুডিং পুরোপুরি না হতো তাহলে লিকুইড বেরিয়ে আসতো। তো এখন পুডিংটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তিন চার ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর তারপরই মোল্ড আউট করছি। আর আমি চার পাঁচটা ছুরি দিয়ে এভাবে ছেঁচে নিচ্ছি, এরপরে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আপনার পুডিং কতটা পারফেক্ট হয়েছে, একটুও শক্ত হয়নি, সফট হয়েছে, মসৃণ হয়েছে এবং চিনি লবণ সব কিছু পরিমাণ একদম পারফেক্ট। আমি ডেসক্রিপশন বক্সেও সমস্ত উপকরণের পরিমাপ দিয়ে দিব, একদম সহজ কিন্তু সবচাইতে ডিমান্ডিং ডেজার্ট এই রেসিপিটার। তো দেখুন কীরকম হয়েছে, আমি আপনাদেরকে দেখালাম। আপনাদের যেমন খুশি আপনারা কেটে সার্ভ করতে পারেন, তবে অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরই সার্ভ করতে হবে।
আমি আপনাদেরকে কেটে কেটেও দেখাচ্ছি আর খেতে খেতে বিদায় নিব, দেখবেন কতটা মসৃণ হয়েছে। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।